বন্ধুরা, আজকে এসেছি গরু মহিষ ছাগলের হাট, ঘুমধুম টিভি টাওয়ার হাট নামে পরিচিত। এইটি বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় অবস্থিত এবং উখিয়া থেকে খুবই কাছে, রোহিঙ্গা ক্যাম্পের পাশে অবস্থিত। এটা হচ্ছে কুতুপালং বাজার থেকে 2-3-5 মিনিটের রাস্তা। এই টিভি টাওয়ার নামক জায়গায় এই বিশাল গরু মহিষের হাটটি অবস্থিত। সো এটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা। এই হাটের প্রথমে ঢুকে হাতের বাম পাশে মহিষের বিশাল সম্ভার দেখতে পারবেন। এটা একটা মহিষ দেখা যাচ্ছে, অনেক বড়ই, বাজারের সবচেয়ে বড় মহিষ হচ্ছে এইটি। সো আমরা এই মহিষটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এটার দাম সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং এটার যে বিক্রেতা তার সঙ্গে কথা বলবো এই মহিষটি নিয়ে। আপনার সঙ্গে থাকুন।
কত করে এটার দাম?
আরো 6 লাখ।
হ্যাঁ, 6.5 লাখ।
আরো 6 লাখ।
আচ্ছা, কি কি স্যান্ডি? এগুলা ছোট ছোট মহিষ। প্রথমে যেটা দেখাইলাম এটা অনেক বড় মহিষ, সেটার নাম হচ্ছে স্যান্ডি। এখানে সব মহিষ।
এই পুরো এলাকা জুড়ে মহিষ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মহিষ 2 থেকে 4 লাখ 3 লাখ করে বিক্রি হচ্ছে এখানে। আর এটা এই অঞ্চলের মানুষ আসলে মহিষ খেতে বেশি পছন্দ করে, সো সেজন্য এই মহিষের হাট এখানে এবং অনেক মহিষ কোরবানি দিয়ে থাকে।
হ্যাঁ,
গরু ছাগলেরই ভাই।
কয় কেজি মাংস হইব?
এবার না,
দাম চাইলে 20,000। ঠিক আছে, বেসো। এগুলা এগুলা
এটা 15,000।
15,000। ও বাজি, খাসি কত হইব?
বয়স 2 বছর মতো হবে, 24 মাস।
দাম কত?
দাম 13,500।
13,500। দুই দাঁত দিছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
আমরা এখন এই বিশাল গরুর হাটটি ঘুরে ঘুরে দেখব। এই যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই গরুগুলো দেখতে বেশ সুন্দর। সো আমরা এখন দেখি।
এগুলো কত বদ্দা? এগুলোর দাম?
এগুলা এগুলো 250।
হ্যাঁ, কত? 250, মানে 2.5 লাখ। আচ্ছা, ছেলে কোন জায়গার? কোন জায়গার গরু এগুলা?
রুকিয়া, রুকিয়া।
উখিয়ার? এগুলো কই উখিয়া কোন জায়গায়?
রুকিয়া পশ্চিম দিকে গ্রাম।
পশ্চিম দিকে। এটা তো সাহিওয়াল জাতের না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাও সেম সব এক দর এই তিনটা।
তিন একদম
এগুলো আপনার নিজস্ব খামার না কেনা?
বিয়ার করে দিবি।
হ্যাঁ, নিজস্ব।
নিজস্ব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কয় মণ করে গরু মাংস হইতে পারে?
হ্যাঁ,
কয় মণ করে মাংস হতে পারে?
এগুলা
হ্যাঁ,
6 মণ, 4-5 মণ, 5 মণ এলে।
আচ্ছা।
তো সাগরে নিম্নচাপ ছিল, যার প্রভাবে গত কয়েকদিন ধরে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে এই বাজার পুরো কাদায় কাদাযুক্ত, চারদিকে শুধু কাদা আর কাদা। এমনি গরু যেখানে থাকে ওই জায়গাগুলোতে কাদাই হয়, সো সে কারণে এখানে প্রচুর কাদা, কাদার মধ্যে পা দেওয়া যাচ্ছিল না।
এটা দিকে
তোর ওজন হয়ে
বোধহয় এটা কত?
দাম 30,000, 1,30,000।
হ্যাঁ, 1,30,000। এটা দেশি গরু না আপনার পালা তো?
আমার পালা গরু, বাসার পালা গরু,
আচ্ছা আচ্ছা, এটা কি কি খাওয়াইছেন?
ন্যাচারাল আর কি, ন্যাচারাল ঘাস খাওয়াইছি, বাইরের কোনো খাবার নাই।
ন্যাচারাল খাবার। আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে। 1 লাখ কত বললেন?
1,30,000 বলছি, দাম সীমিত রাখছি,
30,000। এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে 1 লাখ
অতিরিক্ত দাম বলার কোনো প্রয়োজন নাই, বুঝছেন?
10-20 হাজার হলে সুন্দর হয়ে যাবে।
কাস্টমারের চাহিদা অনুযায়ী দাম বলতে হবে।
হ্যাঁ হুম হুম। আচ্ছা,
এখানে বিশাল বড় বাজার, অনেক গরুর সমাহার, ছোট বড় মাঝারি সব ধরনের গরু এখানে রয়েছে। আমরা এখন একটা বড় গরু দেখতে পাচ্ছি, এখন এটার দাম শুনবো।
বাংলাদেশি। এটা কি জাতের গরু? কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা এটা বর্মার গরু, গুলা সাথে লইছে
এটা কি জাতের গরু? হ্যাঁ, এই তো আমি তো বললাম বর্মার গরু বেড়া।
আমার গরু, গরু গরু হচ্ছে না।
বর্মার, বর্মা জাতের।
জি, বার্মা তো গরু আছে, হ্যাঁ, বার্মা আছে গরু আছে লইছে।
মানে কি জাত বলে এটা?
এটা বলেছে এটা দেশি গরু।
দেশি গরু। আচ্ছা আচ্ছা, মানে বর্মা জাতের আর কি।
জি,
এত বড়, এটা কয় মণ মাংস হইতে পারে?
যে হামন 8.5 মন।
8.5 মণ।
জি,
আচ্ছা, দাম কেমন?
দাম 260।
260।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে কম কত হবে?
কম বোধ 30-35 করে ফেলে দেবো না, 235।
235।
বাইরে ভাই চারিদিকে শুধু গরু আর গরু, এখানে সব ধরনের সব জাতের গরু আছে, বড় ছোট মাঝারি যার যেমন লাগে। এবং দেখেন এখানে চাচারা পান খাচ্ছে, কি খুশি। হ্যাঁ, এদিকে মানুষ কিন্তু প্রচুর পান খায়। সো আমরা এভাবে গরু দেখতেছিলাম, দাম দর জিজ্ঞেস করতেছিলাম যে এখানে একটা গরু, এটাও জিজ্ঞেস করতেছিলাম, এটা ছোট গরু। সো এগুলোর দাম মোটামুটি এবার কমই আছে বাজারে।
করতেছেন
এটা 2,20,000 হলে বিক্রি করবো।
কোনটা? লালটা?
হ্যাঁ, বড়টা।
আর এটা কালাটা?
কালারটা 1,20,000।
1,20,000। আর ওটা 2,20,000।
হ্যাঁ, কোনটা?
ওটা কয় মণ মাংস হইতে পারে? ওইটা 8 মণ।
8 মন। হুম,
শাহিওয়াল জাতের।
জি,
আপনাদের নিজস্ব পালা না কেনা?
এটা কিনা গরু।
কেনা গরু।
হুম,
আচ্ছা আচ্ছা, 2,60,000।
না, 2,20,000।
ও 2,20,000। তার মানে লালটা হচ্ছে 2,20,000 করে চাচ্ছে উনি, হয়তো আরো কম দাম হলে বিক্রি করবে। এটা শাহিওয়াল জাতের বড় বানও রয়েছে। এটা কত করে বিক্রি করবা? এটা
130।
130।
20 হলে ছাইড়ে দেবো।
দেশি দেশি দেশি।
জি।
আচ্ছা আচ্ছা, 130 ভালোই তো। 130 120 হলে ছেড়ে দেবে, মোটামুটি তো ভালোই। এটা কি দেশি গরু? দেশি জাত না?
হ্যাঁ, দেশি গরু, আমার দেশি গরু, এটা হাসি গরু আমাদের।
আচ্ছা আচ্ছা, খাসি গরু, ঠিক আছে।
মাপার জন্য ব্যবস্থা রয়েছে, এই জায়গায় নিয়ে গেলে কত কেজি ওজন হয় সেটা মেপে দিবে এবং কোনটা কত মূল্যের সেটা এখানে দেয়া আছে। বড় মাঝারি গরু 200 টাকা, ছোট গরু 150 টাকা, মহিষ 200 টাকা, ছাগল 50 টাকা ওজন মেপে দেবে।
এই গরুটা এনারা কিনে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, আর যেহেতু কিনে নিয়ে যাচ্ছে গুঁতোগুতি শুরু করে দিছে সে অলরেডি রাস্তার মধ্যে। এই দেখা যাচ্ছে যে আরেকটা গরুর কাছে চলে গেছে। সো হাট বাজারে এ ধরনের দৃশ্য প্রায় দেখা যায় বা সচরাচর। আর এখানে যেহেতু অনেক গরু থাকে, অনেক গরু মানুষ কিনে নিয়ে আসতেছে, কিনে নিয়ে যাচ্ছে। এখানে এগুলো গরু বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো বড় বড় গরু, গরুগুলোর সাইজ বেশ বড় বাট কালো আকারের। কালো গরু বেশ সুন্দর, তবে লাল গরুর দাম বেশি।
কত করে?
এটা 215।
215।
হ্যাঁ।
এটা কি কি গরু?
এটা দেশি।
দেশি?
হ্যাঁ।
দেশি সায়ল গরু। কোন জাতের?
এটা জলপাইগুড়ি।
আচ্ছা আচ্ছা, এটার কত দাম? কত? 2 লাখ?
215।
215। আচ্ছা আচ্ছা, কম কত?
হম হইলে যে বেশি হইলে কেঙ্গুর বেশি হন।
আচ্ছা আচ্ছা, খাওয়াইছেন কি?
জি।
খাওয়াইছেন কি?
বজ্জাল বজ্জাল
বজ্জাল।
আমার কাছে কিন্তু এই গরুটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, বেশ চমৎকার সুন্দর পরিপাটি এবং সাইজটা খুবই ভালো লাগছে আমার।
তো গরুগুলো দেখা যাচ্ছে সবগুলো বড় বড় সাহিওয়াল জাতের গরু মনে হচ্ছে। তো কি জাতের গরু এগুলা?
এগুলো দেশি গরু, দেশি গরু।
দেশি গরু এত বড় হয়?
হয়।
এগুলোর দাম কত করে?
এগুলো 250 করে বলতেছে আর কি।
250 করে বলতেছে।
জি।
এগুলো কি মানে বলদ না এরে গরু?
বলদ, বলদ।
বলদ, এগুলো হালের গরু আর কি।
জি।
আগে হালের গরু যেন।
জি, জি।
এই অনেক বড় বড় গরু। হ্যাঁ ওগুলো 150?
জি। 250, 250।
ওগুলো 250।
250, 300 এরকম।
আর এগুলো হলো 150।
150 দামের গরু না, ছোট গরু আছে।
আর এগুলো সব 250। আর ওই বড় দুটা 300।
হ্যাঁ, 300।
এই যে এই গরু দুটো এখানে গুঁতোগুঁতি শুরু করে দিছে বাজারের মধ্যে, দুজন মারামারি দেখতে পাচ্ছেন আপনারা। মানুষজন আরও বাজারে গরু বিক্রি করার জন্য গরু নিয়ে আসতেছে, আপনারা ট্রাকে করে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। আর এখানে নিরাপত্তার জন্য পুলিশ কন্ট্রোল রুমের ফোন নাম্বার দেয়া রয়েছে যাতে নিরাপত্তা বজায় থাকে।
এখানে প্রয়োজনে পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগের ব্যবস্থা রয়েছে।
এবং এখানে কিছু দোকান রয়েছে, ঘাসও বিক্রি করতেছে। আপনার মানে যাদের গরুকে খাওয়ানোর প্রয়োজন। এই গরুটিও বেশ বড় ছিল। আর এই বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে এই কালো গরুটি, আপনাদেরকে দেখাচ্ছি আমি এই গরুটি। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। গরুটি বাজারের সেরা গরু, সবচেয়ে বড় গরু এবং এটির দাম চাচ্ছে তারা 7 লাখ করে। গরুটির নাম দিয়েছে কালু এবং তারা এটা বিক্রি করার জন্য কিনেছে। সো এখন পর্যন্ত
এটা হচ্ছে ৬,২০,০০০ টাকা দাম করেছে, তারা ৬.৫ লাখ হলে ছেড়ে দিবে। সো বন্ধুরা, এটাই ছিল এই বাজারের চিত্র। এখানে ১ থেকে ২ লাখ টাকার মধ্যে বেশ ভালো বড় গরুই পাওয়া যাচ্ছে। আর যেহেতু যেগুলো একটু বেশি বড় সেই গরুর ক্রেতা কম, আর ছোট গরুর ক্রেতা বেশি। সো এই ছিল আজকে বাজারের চিত্র। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এবং এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। সো আজকে এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।